তো বিসি নিয়োগ হইলো দশজন বিএনপির তিনজন জামাতের হইল তারপরে না আরো এরকম জামাতের যদি বিসি না হয় কারা কারি হইল তো এগুলো আমার চোখের সামনে করছে আমাদের দেখা মতে আসলে আওয়ামী ছিল না সাংবাদিক হিসাবে আওয়ামী লীগ ছিল না ছিল বিএনপি জামাতের লোক রাজনৈতিক দলগুলো আসলে চাইলে আমি যেটা বললাম এই সরকার আমলে অনেকগুলো জিনিস আহ ফেসিলিটেট করতে পারতো এই সরকারকে আমাদেরকে ফেসিলিটেট করতে পারতো আমাদের জন্য সহজ করতে পারতো আমাদের গভর্নেন্সটা সেটা হয়তো হয় না আমাদের দুর্ভাগ্য এবং এখানে একটু পলিটিক্যালি শুনে কথাটা এটা সত্য যে যখন প্রথম গভর্নমেন্ট হইল এটা আমি বলে যাই কারণ আমার কয়দিন পরে তো বলতে হবে বিষয়টা হচ্ছে হ্যাঁ বিষয়টা হচ্ছে আমরা যখন ক্ষমতায় আসলাম দায়িত্ব নিলাম তখন বিএনপি জামাতের লোকরা এসে বললো কি বা আরো দলের লোকরা আরো দলের লোকরা আসলে তো লোকজন নাই যে দুই জুটারই আছে তো ওরা এসে বললেন যে একটু যে ফেয়ার হইতে হবে তো বিসি নিয়োগ হইলো দশজন বিএনপি তিনজন জামাতের হইলো তারপরে ধরেন আরো এরকম জামাতে যদি বিসি না হয় প্রবিসিটা জামাতে রইল অ্যাডমিনটা কে নিবে এটা নিয়ে কারাকার হইলো তো এগুলো আমার চোখের সামনে করছে তখন কিন্তু সবাই যে এই সরকার আমাদেরকে দুই বছর তিন বছর যা সময় লাগে সংস্কার এবং বিচার করে দিয়ে তারপরে যাবে ওনারা চার মাসের মধ্যে ওনাদের সব লোক সেট করা হয়ে গেল কম বেশি হইলো কারো হয়তো ষাট পার্সেন্ট কারো আশি পার্সেন্ট কারো বিশ পার্সেন্ট কারো ত্রিশ পার্সেন্ট হ্যাঁ সব লোক সেট করা শেষ এবার ডিসেম্বর থেকে শুরু হইল অসহযোগ হ্যাঁ ডিলেন কেন যদি ওই প্রশ্নে আসি ডিলেন কেন আসলে তো আসলে ওই যে আমি আমরা মজা করে লেনিনের কথা বলি লেনিন বলছিল যে হচ্ছে প্রলেতারিয়াতের বিপ্লব হবে প্রলেতারিয়াতরা সবকিছু চালাবে তো প্রলেতারিয়াত দেখে যে প্রলেতারিয়াত তো আসলে সচিবালয় চালানো যায় না তিন তিন বছর পরে আবার ওই যে পুরাতন যারের লোকগুলোর বিরোধান্ত হয়েছে বিকজ তারা পেপার ওয়ার্ক পারে আমি তো সচিবালয়টা চালাইতে হবে সচিবালয় চালাইতে হবে বিচারালয় চালাইতে হবে সব যখন চালাতে হবে তখন আপনারা যখন এইটা চালাইতে হলে আপনার ওই ব্রুপ্রেটকে লাগবে ব্রুপ্রেটের অবশ্যই পলিটিক্যাল অ্যাফিলিয়েশন আছে এবং আমি আজকে একটা কথা বলে যাই একটা সময় সাংবাদিকদের একটা বড় অংশ আসতো আহ হচ্ছে ছাত্র ইউনিয়ন বামপন্থী সার্কেল থেকে এখন অন্য সার্কেল থেকে আসতেছে কোন সার্কেল থেকে আসতেছে সেটা অনেকেই জানে তো এটা হচ্ছে যুগের নিয়ম ষাট সত্তর দশকের একটা হাওয়া বইছে এখন কি বলে পরে এখন আরেকটা হাওয়া বইতেছে পুরো দুনিয়া ব্যাপী হ্যাঁ তো এগুলো ঘটবেই এবং ওই আদর্শিক যে দৃষ্টিভঙ্গি এটা সংবাদ মাধ্যমে অলরেডি আসা শুরু হয়ে গেছে এবং এটা আসবেই এটাই নিয়তি ইতিহাসের এটা কোনোভাবে আপনি বিরোধিতা করে এড়াইতে পারবেন না যে আপনি বলবেন যে এটা হইতে দিব না এটা সম্ভব না এটা এই যুগের নিয়তে এটা আমাদের মেনে নিতে হবে কিন্তু আমি বলতেছি এই যে এটা যে ঘটতেছে এটাকে অবশ্যই এটাকে নিতে হবে শিক্ষিত দীক্ষিত লোকরা একসময় সাংবাদিক হয়েছে এই পরে ওরা বাংলাদেশকে নিতে চাইছে সাংবাদিকতা করছে যেটা বললেন সাংবাদিকতা মতামত দুইটা মিলিয়েই তারা নিতে চাইছে আহ আবার এখন আরেকটা ধরনের লোকরা আসতেছে ওরা আরেকদিকে নিতে চাইবে কিন্তু এর ভিতরে আসলে সাংবাদিকতা থাকবে কোথায় এবং এটা আমি খুব সিরিয়াসলি আমি এটা অ্যাড্রেস করতে চাই গত এক বছরে আমরা দেখা আমাদের দেখা মতে আসলে আওয়ামী লীগ ছিল না সাংবাদিক হিসাবে আওয়ামী লীগ ছিল না ছিল বিএনপি জামাতের লোককে আসলে কে কি করলো এটা তো আসলে আমরা কোনো কিছুতে নাই বলিও এক গ্রুপের একটানা যে এই সরকারের বিরোধিতা করেই গেল ছবি চাপাই এবং এক লোকের নামে এক মহিলার নামে দুইটা পত্রিকাতে একই লেখা চাপাইলো হ্যাঁ আরো অনেক ব্যাড প্র্যাকটিস আমরা দেখলাম কিছুই বলা হয়নি নট এ সিঙ্গেল ওয়ার্ড ফ্রম মিনিস্ট্রি নট এ সিঙ্গেল ওয়ার্ড ফ্রম কিন্তু এগুলো রয়ে গেল ইতিহাসের কাছে এগুলো বিচার ইতিহাসের বিচার হবে অন্য বিচারের আগ্রহ আমাদের নাই তো যেটা রাশেদ খান বাড়ি থেকে শুরু করে অন্যরা বলেন যে তোমরা আমাদের সাথে এত লড়াই সংগ্রাম করলে তোমরা এগুলোর কোনো শিক্ষা দীক্ষা দিলা বা তোমরা মানে কিছু না কেন আসলে কিছু করার চেয়ে গুরুত্বপূর্ণ ছিল যে এই পুরা জিনিসটা যে এতটা আহ মানে আপনি স্বাধীনতা দিলে কি হয় এই জন্য যখনই যে কোনো আমি মিটিং এ যাই সাংবাদিকদের স্বাধীনতা নিয়ে আলোচনা হয় তখন আমি বলি যে রাইটস উইদাউট রিসপন্সিবিলিটি ইজ ডেঞ্জারাস এবং এটা আপনি গত এক বছরে দেখে ফেলছেন যে অনেক রাইটস লিখতে পক্ষে বিপক্ষে লিখতে পারছেন হ্যাঁ কিছু কিছু তো কনসার্ন ছিল মবের ইস্যু ছিল তারপর হচ্ছে ইউটিউব ইস্যু ছিল বা ফেসবুকে বট ইস্যু ছিল কিন্তু এর বাইরে মূলধারা থেকে সাংবাদিকদেরকে আপনারা কোন সাংবাদিকদের থেকে আনতে পারবেন না যে তাদেরকে কোনোভাবে বাধ্য করা হয়েছে কিছু লেখার জন্য আর সরকারের বাইরেও যে আসলে আহ অনেকগুলো সংস্থা কাজ করে এটা আসলে আপনাদের অলরেডি বুঝে ফেলার কথা আমি এটা ব্যাখ্যা দিতে চাই না তো এটা তাদের কিছু মানে তাদের তো আবার কাজের ধরন ভিন্ন তারা হয়তো কিছু এনগেজমেন্টে ছিল তো সরকারের দিক থেকে সরকার আগে যদি ইন্টারিম গভর্নমেন্ট এদের কোনো এনগেজমেন্ট ছিল না এবং কোনো বিধি নিষেধ কোনো সংবাদ মাধ্যমের উপর চাপান হয় নাই এবং কোনো একটা হাউস কেউ বন্ধ করা হয় নাই এবং আমি থাকা অবস্থায় কোনো হাউস বন্ধ করা হবে না কোন আউটলেটে আমরা বন্ধ করতে দিব না যে আউটলেট চলা চলুক এবং জন।